হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? বিকেলবেলা এডিট করছি ভিডিওটা, তার জন্য বললাম শুভ বিকেল। তো বন্ধুরা দেখো আমরা কোথায় যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা তোমরা কেমন আছো সবাই? তো আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আমি যাচ্ছি হচ্ছে একটা জায়গাতে, তো তোমাদের সঙ্গে একটু আবহাওয়াটা মানে পরিবেশটা একটু শেয়ার করছি। তো কেমন আমার এই ভিডিওর পরিবেশটা দেখতে পাচ্ছ, তো কমেন্ট করে জানিও। আর হচ্ছে যাচ্ছি কোথায় বলতে, এখানে কি আমি যাচ্ছি না কে যাচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখলেই লাস্ট পর্যন্ত তাহলে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেরই রাস্তা। তো মা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা। তো গাড়ি দিয়ে যাওয়ার সময় তোমাদের সঙ্গে একটু রাস্তাটা শেয়ার করে নিলাম। তো প্রাকৃতিক পরিবেশ দেখতে সবারই ভালো লাগে, যার কারণে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো সবাই একটু মানে হচ্ছে দেখে নিও ভিডিওটা। আর পুরাতন বন্ধুরা তো দেখছো, আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওতে আসছো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেলটা অন করে দিও। তো যখনই আমি ছোটোখাটো ভিডিও দেব তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো আমিও তোমাদের পাশে থাকবো। তো এখন তো মনটাই পুরো ভেঙে গেছে, যার কারণে আর ভিডিও দেওয়াও হচ্ছে না, আর ভিডিও দেখাও হচ্ছে না। তো দেখি এর মধ্যে আবার আগের মতো আরম্ভ করব। তো মাথা ব্যথার কারণে করতে পারছি না, এই হচ্ছে সমস্যা, যার কারণে ভিডিও দিতে পারি না সব সময়, আর ভিডিও দেখতেও পারি না, এই হচ্ছে ব্যাপার। আর ভিডিও যদি চালিয়েও রেখে দিই, তারপর তো খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, এইসব ছাড়া আর কোনো কমেন্ট লিখতে পারবো না। কারণ আমি যেহেতু ভিডিওটা না দেখি তো বুঝতে পারবো না কি দেখানো হয়েছে না হয়েছে, এই কারণে আমি ভিডিও দেখাটা এরকম করছি, বুঝেছো? তো দেখি আমিও স্টার্ট করব, কিছু পাই বা না পাই, তাতে যখন এসেছি তো থাকবো। বুড়ো হয়ে গেলেও তো একদিন না একদিন কিছু না কিছু পাবো, তো পাওয়ার আশা করেই করছি, না পাওয়ার আশা করে কেউই কিছু করে না, তাই না? তো পাওয়ার আশা করে করছি, দেখা যাক কোথায় গিয়ে পাই। তো এ হচ্ছে ব্যাপার। মনিটাইজেশন হয়েছে তো আজকে কত মাস হয়ে গেছে, এখনও কোনো কিছুরই পাত্তা নেই। তো এরকম করলে কি বৎসর কি বৎসর চলে গেলে একটা কাজের মধ্যে ঢুকে যদি আমরা এতদিন এত বৎসর কাজ করি, আমরা তো কোনো চাকরির মধ্যে গেলেও আমরা বা কোনো কাজের মধ্যে গেলে 1 মাস কি 2 মাস মানে ইয়ে হয়। তো আমরা এখানে এসেছি অনেকজনই, কিন্তু বছর কি বছর কেটে যাচ্ছে, আমরা কোনো সফলতার মুখে দেখতে পাচ্ছি না। তো কাজ করার কি ইচ্ছে হয় বলো? তো ইউটিউব কি করবে আর বলো, অনেক ইউটিউবার হয়ে গেছে, অনেক মানে ইয়ে হয়ে গেছে, কিভাবে কি করবে না করবে তার জন্য এরকম করছে। যাই হোক, দেখা যাক কখন পাই আর না পাই। তো দিতে থাকি ভিডিও, যেদিন আমরা তো আর কোনো দিন ভাইরাল হব না, তো এটা সত্যি কথা, আমরা কোনো দিন আর ভাইরাল হব না, যারা ভাইরাল হবার হয়েই গেছে। তো এটা হচ্ছে দেখো বন্ধুরা, আমাদের মাতার বাড়িটা 51 ফিট হচ্ছে। যারা যারা আসোনি আমাদের মাতার বাড়িতে, তোমরা সবাই চলে আসবে, ঠিক আছে, দেখে যাবে এসে। আর এইদিকে দেখো, মানে বাড়িতে আসার পর দেখছি অঝরে বৃষ্টি নেমে গেছে। তো যদিও আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি জানলা খুলে বৃষ্টি। আর রাত্রিবেলা তো ঘরের মধ্যে দুটো পাখা চলে, শব্দে আর কিছু শুনতে পাই না বাইরের। তো সকালবেলা উঠেই দেখছি মানে মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে। তো সারাদিনে আজকে বৃষ্টি হচ্ছে। আর এই ভিডিওটা করলাম, বৃষ্টির ভিডিওটা করেছি আমি প্রায় 2টো 2:30 বাজে তখন করেছিলাম, তখন এরকম বৃষ্টি হচ্ছিল। তো এখন একটু কমই আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো।